উত্তর দিনাজপুর জেলার যুবকের মরদেহ উদ্ধার দিনহাটার শিবপ্রসাদ মুস্তাফি এলাকায়। বৃহস্পতিবার রাতে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই তথ্য জানান। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালে দিনহাটার সাবেক ছিটমহল শিবপ্রসাদ মুস্তাফিতে এক অজ্ঞাত পরিচয় যুবকের মরদেহ উদ্ধার হয়। স্থানীয়রা প্রথমে দেখতে পেয়ে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং তদন্ত শুরু করে। অবশেষে মৃত অজ্ঞাত পরিচয় ওই যুবকের পরিচয় উদ্ধার করল পুলিশ। পুলিশের তরফে জানানো হয়, মৃত যুবকের নাম প্রিয় দাস, বয়স 23, তার বাড়ি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অন্তর্গত চাঁদপুর গ্রামে। আরও জানা যায়, মৃত যুবকের গলায় শ্বাসরোধের চিহ্ন রয়েছে। এদিন বিকেলে মরদেহ উদ্ধারের ঘটনাস্থল পরিদর্শনে যান দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ, দিনহাটা মহকুমা সার্কেল ইন্সপেক্টর দীপাঞ্জন দাস। পরিদর্শনের পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে ধীমান মিত্র বলেন, মরদেহ উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
সে বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, সকালবেলা একটি যুবকের মৃতদেহ পাওয়া গেছে। আমরা সমস্ত জায়গায় সেই ছবি সার্কুলেট করে দিয়েছি তার বডি আইডেন্টিফাই করবার জন্য। আর তদন্ত চলছে। পোস্টমর্টেম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অ্যাকচুয়াল কজ অফ ডেথ বলতে পারা যাচ্ছে না।
ঘটনা হলো, এটা তো আনুমানিক সময়, হয়তো রাত্রিবেলায় ঘটনাটা ঘটছে। যারা মাঠে কাজ করতে আসে তারা দুই তিনজন ছেলে এসে দেখে একটা ছেলে পড়ে আছে। তারপরে আমরা পুলিশকে খবর দিলাম, আমরা লোকজন আসলাম, এসে দেখলাম মৃত অবস্থায় পড়ে আছে। হলো পাটা বেঁধে রাখছে, অত দুই চার জায়গায় অত মায়ের একটু দাগ টাগ দেখা গেল। সেটা শনাক্ত পুলিশেই করতেছে, আমি তো সঠিকভাবে ওটা দেখিও না বা বলতেও পারতেছি না।
আপনার নাম এবং
আমার নাম মহেশচন্দ্র বর্মন, গোবরাছড়া নয়ারহাট অঞ্চল প্রধান।
তাতে যখন মানে দোকানে যাইতেছিলাম, তো এই জায়গায় একটা ছেলে দেখি বলছে যে একটা মৃতদেহ পড়িয়েছে ডিগির মধ্যে।
সকালবেলা এদিক দিয়ে যাওয়ার সময় দেখি ওইখানে একটা লাশ পড়িয়েছে।
হ্যাঁ, যাওয়ার সময় দেখি ওই লাশটা পড়িয়েছে।
তারপর কি করলেন?
তারপরে সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন করলাম।
না, প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধানকে ফোন বলা হয়েছে।
এবং প্রধানকে ফোন করলাম। এবং প্রধান আর পুলিশ আসলো, তারপরে অনেক লোক আসলো। আমার নাম বিপ্লব বর্মন।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।